বর্তমান সরকারের বিরোধী দলনেতা যিনি বাবরের নামে এত উল্টো পাল্টা মন্তব্য বক্তব্য রেখেছে, যার কারণে বলতে চাইছে ওই নামে কেন মসজিদ হবে, ওই নামে মসজিদ করতে আমরা দেব না। আগামীতে যদি সরকার ওদের হাতে যায়, আমার ধারণা জেসিবি গাড়ি দিয়ে ভাঙার দরকার হলো ভেঙে দেবে ভাই, কারণ ওদের হাতে এখন সরকারি নেতৃত্ব নাই। যদি অ্যাডভান্স বলে ফেলছি আমি কথাটা, ওদের হাতে এখন সরকার নাই, যার কারণে এখন ছোট জগন্নাথ সেজে রয়েছে। কিন্তু যেই সরকার ওদের হাতে যাবে, আমার ধারণার কথা বলছি, যে হুমকি ধামকি দিচ্ছে, যে মন্তব্য করছে, প্রয়োজন হলে জেসিবি গাড়ি নিয়ে যাবে আর জয় শ্রীরামের ধ্বনি দিতে দিতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা উজাড় করে জমিন হয়তো রক্তে লাল করে দেবে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। উভয় দল যদি শক্তপোক্ত হয়, উভয় দল যদি শক্তপোক্ত হয়, তা সেখানে রক্তের বন্যা বইবে না, বইবে না। মুর্শিদাবাদ জেলার মুসলমানদের শতকরা পঁচাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। মুর্শিদাবাদ জেলায় মুসলমানদের সংখ্যা শতকরা সত্তর, মতান্তরে পঁচাত্তর পার্সেন্ট। অন্য ধর্মাবলম্বীদের পার্সেন্ট হলো শতকরা পঁচিশ থেকে তিরিশ। যারা তিন ভাগের এক ভাগ মুসলমান, তিন ভাগ, এরা কি ওই মসজিদ ভাঙতে গেলে ওরা কি জরুরি রোগীর মতো শুয়ে থাকবে নাকি? এই জন্য আমি কথাটা বললাম, বেয়াদবি নেবেন না। এ কথা আবার কত দূর যাবে তাও জানি না, আমি এতদিন পর্যন্ত কথা বলি নাই। তবে যদি তাদের হাতে সরকারি ক্ষমতা যায়, এই বাবরের নামের মসজিদ তারা রাখতে চাইবে না, কারণ অন্য নামে মসজিদ হোক আপত্তি নাই, আর ওই নামে মসজিদ হয়েছে বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুসলমানের আনন্দ করে দান করছে, ওদের গায়ে গাত্রদাহ জ্বলছে, জ্বালা চলছে, ঘুম হচ্ছে না, কারণ মুসলমানের এত টাকা কেন ওই নামে দান করছে। ও বিরোধী দলনেতা, তুমি কি জানো না বাবর আসলে মিথ্যুক ছিল না, বাবর ধর্ষক ছিল না, বাবর প্রাণনাশক ছিল না। তিনি আসেননি যুদ্ধ করতে, যুদ্ধ করতে এসেছিল তার প্রধান সেনাপতি, নাম ছিল তার মীর মোহাম্মদ বাকি। কি নাম বললাম? মীর মোহাম্মদ বাকি তার নাম। এই লোকটি শুধু পাঁচ ওয়াক্ত নামাজি ছিল না, এ রাতের বেলা ঘুম কামাই করে বিবি বাচ্চা দুর্ভিক্ষের স্থানে ফেলে রেখে এসেছিল। বিবি বাচ্চা সঙ্গে আনে নাই, বিবির পাশে রাতের বেলা ঘুমায়নি, বিছান শয্যায় শয়ন করে গোবর সাপের মতো নাক দিয়ে ফসফস করে আওয়াজ তুলিনি। রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তো আর বলতো, আল্লাহ অল্প কিছু সেনা এনেছি উজবেকিস্তানের ফরগানা থেকে, আর আমরা এসেছি পানিপথে, নৌকা যোগে, লঞ্চ যোগে, আর যে দেশের রাজ সিংহাসন দখল করতে এসেছি সে দেশের জনগণ সব ডেঙ্গায় বাস করে জমিনে, আর আমরা এসেছি সব পানিপথে। পানিপথে ডেঙ্গায় যারা থাকে আর পানিতে যারা থাকে শক্তি পায় বেশি কারা? ডাঙ্গায় যারা থাকে এরা তো শক্তি পায় বেশি, যখন তখন যে কোনো দিকে যে আক্রমণ করতে পারবে না পারবে না। আর পানিতে যারা থাকে ওই পানি ছাড়া তো অন্য দিকে ওরা যেতে পারবে না। আর সাগর তো এইরকম পুকুরের মতো চতুর্দিকে করা নাই, সাগর একটা এদিক ওদিকে লম্বা, এদিক ওদিকে লম্বা। ঠিক বললাম না ভুল বললাম? সাগর লম্বা হয় পূর্ব পশ্চিমে, নইলে উত্তর দক্ষিণে, এই রকম লম্বা হয়ে থাকে, পুকুরের মতো রকম গোলাকার নয়, যার কারণে যে কোনো দিকে যে যুদ্ধ করার সুযোগ নাই। আল্লাহর কাছে হাত তুলে রাতের গভীরে ছয় রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে তিনি আল্লাহর ডেকে বলতেন, আল্লাহ আমরা ইমানদার মুমিন মুসলমান সংখ্যায় নগণ্য, তবে বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল তিনশো তেরো, ওহুদের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল এক হাজার, মুতার যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল ছ হাজার। এমন করে আরো আরো যুদ্ধ যেগুলো ছিল, তবুকের যুদ্ধ ছিল মুসলমানদের সৈন্য ছিল আট হাজার। কিন্তু মুসলমানরা যুদ্ধ করে লক্ষ লক্ষ সেনাদের সঙ্গে মোকাবেলা করে তেইশটা যুদ্ধে একটা না জয়ী হয়েছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। ইতিহাসে আছে না নাই? মুসলমানদের যুদ্ধের কথা ইতিহাসে আছে না নাই? আমি বলবো ওদের একটু মুসলমানদের হাদিস শরীফ আলগা করে পড়ো। মুসলমানরা ওই জনগণ বেশি নিয়ে যুদ্ধ করতে যায় না, ওদের অন্তরে একটা যন্ত্র মেশিন আছে, এর নাম কি বলেন তো? না হয়নি। অন্তরে একটা মেশিন আছে, যন্ত্র আছে, এই মেশিনটার নাম হলো ইমান মেশিন। কি মেশিন? ইমান। ইমান ইমান শব্দটি হলো আরবি ভাষা, এর বাংলা অর্থ হলো না দেখে খোদা বিশ্বাস করা। কি বিশ্বাস করা? না দেখে প্রভুকে বিশ্বাস করা। আল্লাহর শক্তি সব শক্তি থেকে বেশি না কম? একমত সবাই? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
সব শক্তির ঊর্ধ্বে হলাম আমি। আমার মতো ক্ষমতা অতীতে কারো ছিল না, বর্তমানে কারো নাই, ভবিষ্যৎ কারো হবে না না না। আমার উপরে যদি বিশ্বাস পাকাপাকি করে নিতে পারো, সোনা গালিয়ে দেখবেন যখন পাকা করে চব্বিশ ক্যারেট হয়। কত ক্যারেট? চব্বিশ ক্যারেট হয়। আবার চব্বিশ ক্যারেট সোনা নিয়ে যখন গহনা করে, ও বাইশ ক্যারেট একুশ ক্যারেট গহনা বানায়। ঠিক বললাম না ভুল বললাম? যদি আপনারা না জানেন, যারা সোনা গালিয়ে গহনা করে ওদের একটু জিজ্ঞাসা করে দেখবেন। পাকা সোনা হলো চব্বিশ ক্যারেট, এর ভিতরে কোনো খাদ নেই, পাকা দোলা সোনা। আর যখন ওই দোলা সোনা গালিয়ে গহনা করে, ওতে একটু খাদ ঢুকিতে হয়, কারণ শুধু সোনায় গহনা করলে গহনা হবে না। এই জন্য ওতে একটু ভেজাল ঢুকতে হয়, না ঢুকলে দুমড়ানো যাবে না, দুই মুখ এক জায়গায় করে জোড়া দেওয়া যাবে না, কারণ ও জোড়া খাবে। আমার ভাইরা, এই পাকা সোনা ছিল পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীরা। জোরে বল, মোবাইলটা বন্ধ কর তো। কার মোবাইল হ্যাঁ করতেছে কেন? কার মোবাইল হ্যাঁ করতে বন্ধ কর। আমার ভাইরা, বিশ্ব নবী সাহাবীরা হিজরতের আট সালে নবীজির সঙ্গে মক্কা শরীফে বিদায় হজ করতে এসেছিলেন এক লক্ষ পঁচিশ হাজারের মতো। কত বললাম? এক লক্ষ পঁচিশ হাজারের মতো মুসলমান নবীজির সঙ্গে বিদায় হজ করতে যাচ্ছিল আরাফাতের মাঠে। আল্লাহ নবী বিদায় হজ করে ইন্তেকাল করেছিলেন। সাহাবী যারা ছিল পাক্কা মুসলমান, এদের নিয়ে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, আলী মুর্তজা, এরা পরস্পরায় ওদের নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ দখল করেছে। মুসলমানরা অর্ধেক পৃথিবীর বাদশাহিত্ব পেয়েছে। এই পাক্কা ইমানদার মুসলমানদের দিয়ে যুদ্ধ করিয়ে আগে প্রথম দাওয়াত দিয়েছে তাদের কাছে, আল্লাহ দুনিয়ায় বাস করবে, আল্লাহ নেয়ামত খাবে, আল্লাহর অনুদান বিবি বাচ্চা নিয়ে আল্লাহর জমিনের সংসার জীবনের সুখ ভোগ করবে। আর আল্লাহর মান্যতা দেবে না, স্রষ্টারে পূর্ব বলে মানবে না, স্রষ্টার কাছে মাথা নত করবে না। এটা যারা করত না তাদের কাছে মুসলমানরা প্রথম কলেমার দাওয়াত দিতে এসেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি তার জামানায় সাহাবীদের এইভাবে কলেমার দাওয়াত মিশরে পাঠিয়েছেন, সিরিয়ায় পাঠিয়েছেন, কুফায় পাঠিয়েছেন, বসরায় পাঠিয়েছেন, ইরাকে পাঠিয়েছেন, ইরানে পাঠিয়েছেন, দামেস্কে পাঠিয়েছেন, জর্ডানে পাঠিয়েছেন, তুরস্কে পাঠিয়েছেন, বিভিন্ন দেশে আল্লাহ নবী সাহাবীদের দিয়ে চিঠি পাঠিয়েছেন। আল্লাহ দুনিয়ায় বাস করছো, আল্লাহ নেয়ামত খাচ্ছ, আল্লাহর অনুদান, বিবি বাচ্চা নিয়ে সংসার জীবনে সুখ ভোগ করছো, আল্লাহর জমিনে চাষবাস করে ফসল উৎপন্ন করে জীবন ধারণ করছো। যে আল্লাহ এত কিছু বানিয়ে দিয়েছে তোমাদের কল্যাণের জন্য, সে আল্লাহর কাছে একটু সেজদায় পতিত হয়ে মাথা নত করো। যারা চিঠিগুলো ছিঁড়ে পায়ের তলায় দবিয়ে মারিয়ে চিঠির মর্যাদা নষ্ট করে দিল, নবীজির নামের একটা স্টাম্প লাগানো ছিল মোহাম্মদুর রাসূলুল্লাহ। প্রতিটি চিঠির পৃষ্ঠায় স্কুলের হেডমাস্টার যেমন একটা দরখাস্তে সই করে দিলে স্টাম্প দেয় না, দেয় না, দেয় তো নাকি? স্টাম্প বিহীন যদি সই থাকে, ও সইটা কোনো জায়গায় গ্রান্টেড করবে না, সই নকল হলেও হতে পারে, ঠিক কি না? এই জন্য কোথা থেকে এনেছো চিঠি, কে দিয়েছে, তার নাম ঠিকানা, কোন স্কুলের নাম ঠিকানা, হেডমাস্টার কে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তার কোনো সিল চিহ্ন নাই, কেউ মেনে নিতে চাইবে না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে জানতেন না, পড়তে জানতেন না, তিনি কোনো সাহিত্য রচনা করতে পারতেন না, কোনো কবিতা লিখতে জানতেন না, কিন্তু তিনি কথা বলতে পারতেন উচ্চ মর্যাদা সম্পন্ন ভাষায়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এক কথায় ভারতের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের নাম ইতিহাসে লেখা হয়েছে। বড় হাডি হাডি ভাষা তার বইতে লেখা আছে। পড়েছেন আনন্দমঠ? কে কে পড়েছেন একটু হাত তোলেন তো দেখি। আল্লাহ আকবার। এ বই না পড়লে ভাষা শিখতে পারবে না কেউ। মানে বাংলা ভাষার মধ্যে কত দামি দামি হাডি হাডি শব্দ আছে, এই সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দ মঠের ভিতরে লিপিবদ্ধ করেছে। সময় সুযোগ পেলে বইটা কিনবেন, একটু চোখে দেখবেন, পড়বেন। বাংলা ভাষার কত সাহিত্য ধর্মী রয়েছে। তো পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ স্কুলে যায়নি, কলেজ চোখে দেখিনি, বিশ্ববিদ্যালয় চৌকাঠ পার হয়নি, খাতা কলম দিলে নাম লিখতে পারতেন না, বই দিলে পড়তে পারতেন না, কিন্তু আল্লাহ।